মুসা, এই এলাকায় এই পিন্টু আসা এই এলাকায় বিল্ডিং করতেছে, চাঁদা বাদা কি নিছস? কইছস অনেক? কইছস চাঁদা দিতে?
না।
কেন খবর পাঠাসনি?
না।
আচ্ছা ঠিক আছে, আমরা যাবো পিন্টুর কাছে, ও বিল্ডিং বানাইতেছে, ল।
পিন্টু বস না, ওরা দুলানি।
হ্যাঁ চলো। মুসা, এইটাই পিন্টুর বাড়ি নি? এত সুন্দর বাড়ি করিছে, আমাক চাঁদা দেয় না। ওর এত বড় কলজা। ওর বাড়ি কোথায়? পিন্টুর বাড়ি কোথায়? এইটা নি? এ তো বুঝলাম এইটা। ও কোথায়? গেট মেট যে আটকানা, তালা দেওয়া।
সম্রাট, আমাদের পাঁচতলার বিল্ডিং এর কাজ তো শেষ।
ঠিক।
এখন আমরা এই পাশে 10 তলার বিল্ডিং বানাবো। এলাকাটা ভালোই, এখানে কোনো চাঁদাবাজের উৎপাত নাই, ভালো একটা পরিবেশে আমরা এসে পড়েছি।
এই তোরা খাড়া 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 এখানে।
কি ভাই, আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি এই বাড়িটা কি তোরা বানাইতেছস নাকি?
ভাই।
তোদের নাম কি পিন্টু?
হ্যাঁ।
এই এত বড় বাড়ি বানালি পিন্টু, আমার এলাকায় বানালি, মিষ্টি টিষ্টি খাওয়ার থেকে বড় ভাই কি খবর রাখা লাগে না?
ভাই, চান্দা তো নিতে আইছেন ভালো কথা, মানে আমরা তো দুই ভাই, আমার নাম পিন্টু, ওর নাম সান্টু।
কস কি ভাই, তোর নাম পিন্টু, ওর নাম সেন্টু, আর আমার নাম ঝান্টু বাম। যা, চাঁদা মিষ্টি টিষ্টি কিছু খাওয়ার টাকা দিতে হবে না। এই এলাকায় বাড়ি করবি, আমার নাম করবি, আমার নাম ঝান্টু বাম।
ওই ডান্ডার গুষ্টি মাইরা দিতে সাইরা গুষ্টি মাইরা।